সবুজ পাহাড়, নীল আকাশ, শান্ত হ্রদ আর মেঘে ঢাকা প্রকৃতি। আজ আমরা এসেছি বান্দরবানের জনপ্রিয় ভ্রমণ গন্তব্য মেঘলা ভিউ পর্যটন কেন্দ্র দেখতে। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। এখানে আপনারা লেকের মধ্যে কায়াকিং করতে পারবেন, এর পাশাপাশি চাইলে কেবল কারও চড়তে পারবেন। যে কেবল কারও চড়তে আপনাদেরকে পঞ্চাশ টাকায় টিকিট কাটতে হবে। এছাড়া চাইলে আপনাদের এখানে পাহাড়ি যে ফল আছে সেই ফলগুলো খেতে পারবেন। তো চলুন ঘুরে আসা যাক মেঘলা ভিউ পর্যটন কেন্দ্র থেকে। আমাদের যাত্রা শুরু হয় Bandarban শহর থেকে। Bandarban শহর থেকে মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার দূরে মেঘলা পর্যটন কেন্দ্র অবস্থিত। শহর থেকে অটো, সিএনজি অথবা ব্যক্তিগত গাড়ি নিয়ে সহজে যাওয়া যায় এই মেঘলা ভিউ পর্যটন কেন্দ্রে। রাস্তার দুই পাশে পাহাড় আর সবুজ গাছপালা দেখে মনটাই ফুরফুর হয়ে যায়। পাহাড়ি রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই মেঘলা গেটে। গেটে পৌঁছে আমরা টিকিট কেটে নেই। জনপ্রতি টিকিট ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা দিয়ে আপনি মেঘলা ভিউ পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। আর পর্যটন কেন্দ্রের ভিতরে কেবল কার রয়েছে, যদি আপনি কেবল কার চড়তে চান সেক্ষেত্রে আপনাকে আরো পঞ্চাশ টাকা দিতে হবে। আপনি চাইলে ঢোকার সময় টিকিট কাটতে পারবেন, অথবা ভিতরে ঢুকেও আপনি সেই কেবল কারের টিকিট কাটতে পারবেন। তো চলুন প্রবেশ করা যাক মেঘলা ভিউ পর্যটন কেন্দ্রে। মেঘলা ভিউ পর্যটন কেন্দ্রে হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে গেলে আপনারা পেয়ে যাবেন প্রথম ঝুলন্ত ব্রিজটি। এই যে দেখতে পাচ্ছেন আমি ঝুলন্ত ব্রিজটির উপরে দাঁড়িয়ে আছি। আর ঝুলন্ত ব্রিজ থেকে আপনারা কেবল কার দেখতে পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেবল কার। ঝুলন্ত ব্রিজটি পার হয়ে আপনারা দেখতে পারবেন সুন্দর একটা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টে আপনারা দাঁড়িয়ে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর আপনারা এখান থেকে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ছবিগুলো অসম্ভব সুন্দর আসবে। তো আমরা এই ভিউ পয়েন্টটায় অনেকগুলো ছবি তুলতেছিলাম। ছবি তোলা শেষে আমরা একটু একটু করে সামনের দিকে যাচ্ছিলাম। আমরা একটু একটু সামনের দিকে গিয়ে আমরা পেয়ে গেলাম ভিতরে যে আপনার কেবল কার আছে, ঠিক কেবল কারের কাউন্টারে চলে গেলাম। আমরা ঢোকার সময় টিকিট কেটে নিই। আমরা এখন এখান থেকে টিকিট কেটে নেব। তো আমরা এখান থেকে টিকিট কাটার পর আমরা দেখতে পাচ্ছেন আমরা কেবল কারের মধ্যে উঠে গেছি। আর কেবল কার হচ্ছে আপনার খুবই সামান্য সময়, অর্থাৎ আপনার কেবল কারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাবে, আবার আপনাকে নামিয়ে দেবে। এটার ডিস্টেন্স হচ্ছে মাত্র একশো মিটারের মতো, অর্থাৎ আপনি কেবল কারে পাঁচ মিনিট সময় পাবেন।
দিদি ডাব কত?
আশি টাকা, এটা একশো আর এগুলো একশো বিশ। কোনটা দিই?
এই সুন্দর রাস্তাটা ধরে নেমে গেলে আপনারা দেখতে পাবেন I love Bandarban, অর্থাৎ পাহাড়ের ঠিক উঁচুতে অবস্থিত I love Bandarban লেখাটি আপনারা দেখতে পাবেন। এখানে দাঁড়িয়ে আপনারা চাইলে ছবি তুলতে পারবেন। আর এখান থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলে আপনারা যে ছোট চিড়িয়াখানা দেখেছিলেন প্রথমে ঢুকতে ম্যাপে, সেটা দেখতে পাবেন। আর এই চিড়িয়াখানা থেকে একটু সামনের দিকে গেলে আপনারা সেকেন্ড যে ঝুলন্ত ব্রিজ আছে সেটা দেখতে পাবেন। তো ঝুলন্ত ব্রিজের ঠিক কোলঘেঁষে রয়েছে আপনার কায়াকিং বোট। এখান থেকে চাইলে আপনারা বোট ভাড়া নিতে পারবেন। আমরা যে কায়াকিং বোটগুলো নিয়েছিলাম এটা হচ্ছে জনপ্রতি অর্থাৎ দুজনের বোট, যেটার ভাড়া হচ্ছে একশো টাকা। আর আপনাকে সময় দেওয়া হবে মাত্র বিশ মিনিট, অর্থাৎ বিশ মিনিট আপনারা এই যে লেকের যে পানিতে কায়াকিং করতে পারবেন। মেঘলা ভিউ সত্যি একটি দারুণ জায়গা। বন্ধু বান্ধবী কিংবা পরিবার নিয়ে অনায়াসে আসা যায় এখানে। এখানে আসলে প্রকৃতির মাঝে সময় কাটানোর মজা কি সেটা ঠিকভাবে বোঝা যায়। যদি আপনি Bandarban আসেন তাহলে মেঘলা ভিউ যেন বাদ না যায় সেদিকে খেয়াল রাখবেন। এই ছিল আজকের ভ্রমণ গাইডলাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান পরের গন্তব্য কোথায় হতে পারে। ধন্যবাদ সবাই।